করবো যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল খেরেমে বলতেছে তুমি তো এটা নাই না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড ধরবো না আত্মমর্যাদা মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুত করে কেন ভাই ইমাম মানির নেতা ও কিসের নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা ও এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেবো আর যদি আমার উপরে নেতৃত্ব দরকার থাকে ও খুব দিবে কারণ বেশি যোগ্য মানুষ খোদবা দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কিনা অভ্যাস সহজে যাবে না সহজে যাবে না সবাই আল্লাহ আল্লাহ মাসল্ল আলাহ আল্লাহ মাসল আল্লাহ নবী বলেছে যে একবার দূরত পড়বে দশটা রহমত হবে দশটা গুনামাপ হবে দরজা বৃদ্ধি হবে দূরত পড়বেন বেশি বেশি ফাকুব খিবু ফিহাউন অথপর তাদেরকে এবং পদ ভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেত্রী এই নর্তকি গায়ক যত কেউ মানুষকে পথ করে যারা জায়গায় সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর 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 বসায় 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 মদের খেলার মানুষের জন্য রাখছে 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 আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক যে যে লাভদায়ক অজনু দুই বিলি সাজমা এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন কালু তারা সবাই ওখানে বলবে ওহম ফিহা ইয়হ্তাস তারা সবাই নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে তাল্লা আল্লাহর কসম ইনকুন স্পষ্ট পদ ভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচারা মুরব্বী যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শোনেন তো ঠিক না পুরো গ্রামের সবাই জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনলে তো হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাছে স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজন ভাইটা আরো কমাই দাও বাইরে দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সপ্তপারা জানেন আরে হাসেন কেন সব কিছু না সব কিছু কৌতক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো ব্যাস আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেলে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড ধরবো না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নফি দোলা আলিম মুবিন এই পদভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পথভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম যখন আমরা তোমাদেরকে রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুশ্রিকদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদের বলতেছে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থায় আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালাই থাকবে নতুন করে খেয়াল করে দেবে না মাঝে মধ্যে তো ইন্টারনেট আসা আপনারা দেখেন না হ্যাঁ একজনের টুন টন টুন করে গান গায় সবাই মোবাইলে এনে লারে বুঝিয়েই দিয়ে বাতি লাগায়া ঠিক না ঠিক কি না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়ি করতেছে আর্মি পুলিশের পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলে যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করব কিন্তু আসলে পায় নাই বলে না আপনার লজ্জাও লাগে না বলে যে মানে ও নর্ত কি ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পায়নি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি মোতায়েন ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে আর মানে পরিস্থিতি অনেকগুলো থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরো অনেক ক্ষয়ক্ষতি যেত মানে গান শুনতে যাবে কি শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শুনে হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম আগে কোনোদিন শোনেন না হাত তোলেন তো একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইয়ের আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল আসো এই সামনের এইগুলা ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোনো মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরও ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আসেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন সমস্যা তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবে না এই চলে মোবাইল নামাও মোবাইল নামাও হ্যাঁ মোবাইল নামাও যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আরেকটা হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকেই ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করব যে আমাদের মধ্যে আমরা কত গা ফেল যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে শতকরা করার ষাটজন লোক আজকে ঈশান নামাজি পড়ে তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলা আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছেন কেন কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি হাওলাল আমার আসলে ওয়াজ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে এসে নামাজ পড়ো নাই হাসির কি হলো ও পড়ে নেই নামাজ মানে হাসির কি আছে এখানে এটা আমি বুঝতে পারছি ও পড়ে নেই এবার ওকে দিয়ে বলি প্যান্ডেলওয়ালা আছে এই জায়গায় প্যান্ডেলওয়ালা আছে আজকে তোমাদের ভলনটিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে বোঝার এসে নামাজ পড়েনি সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াদ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলনটিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে নেই স্যার কিন্তু ওরা ওয়াজ আমাকে কত দূর থেকে নিয়ে আসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব মানুষের হেদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি। আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেবে ফুদি হেদায়ত হয় না ফুদিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কিনা কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের নামের ভয় পায় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না দেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইকোলা আর স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের সবার আগে কাজে আসত কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুৎখুরে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে উঠলে হিসাবেই আসবে না আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন তোমাদের যাদের বয়স মানে যাদের দাড়ি উঠেছে এবং দাড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো একটু কতজন সংখ্যা সব কথাই দেখি হাসে আপনাদের এলাকার আমি বুঝলাম জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাড়ি কাটো হাত তুলছো না কেন কেউ ভিডিও করবে না কেউ ভিডিও না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমারও তোমাদের কাছে তারপর তোমার ভিডিও করতেছো দেচ্চো সবাইকে এটা কি বিক্রি করব ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের इज्जत ফেসবুকে বিক্রি করে দিবা হাত তুলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো একটু সাইজ করো যারা তারাও তো তোলো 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 তুলো হাত নামাও হাত নামাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কি না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে গল আল্লাহ আলাহ ইন্নাদ্দীন ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম ও নাখতালাফাল্লাযিনা উতুল কিতাব ইল্লা মিন বাদিমা জাআহুমুল ইলমু বাগইয়াম বাইনহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া-ঝাটের বলিশত হয়ে বিদ্বেষ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও zina করা কি দাড়ি কাটা কি না সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাবি করে ওটা তরিকত করে ওমুকে ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো সুন্নত বলছে ওহাবি করে তো এটা এটা কেন না আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন সুন্নার সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই উমুক দলে এটা করে তাই ও করবে না উমুক দলে এটা করে না তাই ও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মতনৈক্য ঘটিয়েছিল ওমে ইয়েকফুর বিয়ায়া চিল্লাহ অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফাইন আল্লাহ হাসারী তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবালডো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছ তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছে আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা সরম সব বেঁচে খেয়েছো কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়ো চলে গেছে সবার সামনে দিয়ে তুমি দৌড়ো তুমি দেখেছো নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিককে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তুমুক করে বন্ধু বান্ধব উপরে লাগে বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ নবীর অনুসরণ এটা এটা শিখাইছে শিখে বলো তো কেন বলবা জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়কের নায়ক নায়কের কথা কে শিখেছে তোমাকে যে প্রেম মানে এটা তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপর গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে হোয়াট ডিড ইউ গেট দিস লার্ন হোয়াট ডিড ইউ লার্ন দিস তুমি শিখছো কোথায় এটা কে শিখেছে তোমাকে বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোন একটা মেয়েকে বিয়ে করো নাই দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগবে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছে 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 পিছি ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবা বোন বাং করবা তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোন শিক্ষা নাই ইসলাম তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা শিখেছে কে শিখেছে নায়ক নায়িকারা শিখেছে আল্লাহ আমাদেরকে বোঝার তো না আমিন